আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন নারী তার স্বামীর বাড়ি থেকে সন্তান নিয়ে বাবার বাড়িতে বেড়াতে এলেন। কিছুদিন থাকলেন। হঠাৎ করে এক রাতে কেউ একজন তার ঘরের দরজা ভেঙে জোর করে ধর্ষণ করলেন। এটা আশেপাশের কয়েকজন লোক দেখলেন এবং বিবস্ত্র নারীকে ভিডিও করলেন আর সেটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে ভাইরাল করে দিলেন। কিন্তু অভিযুক্ত ব্যক্তিকে পুলিশের হাতে সোপর্দ করে দিতে পারলেন না। এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে গত বৃহস্পতিবার রাতে, কিন্তু সেটা জনসম্মুখে এসেছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে গতকাল রাতে। এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সম্পূর্ণ ঘটনা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। দেশে এখন নতুন মব কালচারে পরিণত হয়েছে। আমরা মনে করেছিলাম ৫ই আগস্টের পর এই দেশটা হয়তো পাল্টে যাবে, সমাজের অধিকাংশ মানুষই পরিবর্তন হবে, নতুন একটা সূর্য উঠবে। কিন্তু এই মব সৃষ্টিকারীরা দেশের ১২টা বাজিয়ে দিচ্ছে। গত ১৫ দিন আগে একজন মহিলা সন্তান নিয়ে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন। গত বৃহস্পতিবার রাতে আনুমানিক ১০টার সময় ফজর আলী নামের এক ব্যক্তি ওই মহিলার ঘরের দরজা খুলতে বলে, কিন্তু ভুক্তভোগী মহিলা রাজি না হয় ঘরের দরজা ভেঙে ফজর আলী নামের ওই ব্যক্তি ভুক্তভোগী মহিলাকে বিবস্ত্র করে নির্মম অত্যাচার চালায়। এমনকি ওই মহিলাকে গণধর্ষণ করা হয়। মহিলার চিৎকারের আওয়াজে আশেপাশের কয়েকজন লোক জড়ো হয় এবং মহিলাকে তারা উদ্ধার করে। কিন্তু সেইখানে থাকা কয়েকজন লোক বিবস্ত্র মহিলাকে ভিডিও ধারণ করে গতকাল রাতে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, যার কারণে পুলিশ ওই লোকগুলোকে আটক করেছে। এর মাঝে ২ দিন পার হয়েছে, কিন্তু প্রশাসন থেকে তেমন কোনো পদক্ষেপ নেননি। এমনকি অভিযুক্ত ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়নি। যদি ওই লোকগুলো ভিডিও না করত আর সোশ্যাল মিডিয়াতে আপলোড না করত, তাহলে তো এই গোটা বিষয়টা ধামাচাপা হয়ে যেত। এমনকি অভিযুক্ত ব্যক্তি কোনো ধরনের বিচারের আওতায় আসতো না। অনেকেই বলছে ধর্ষণকারী বিএনপি করে, আবার কেউ বলছে সে আওয়ামী লীগ করে, কিন্তু বিএনপির নাম দেওয়া হচ্ছে যেন বিএনপির সম্মান ক্ষুণ্ণ হয়। আমার কথা হলো, সে বিএনপি করুক বা আওয়ামী লীগ করুক, সে একজন মানুষ, অন্যায় যখন করবে বিচারের আওতায় তাকে আসতেই হবে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন স্থানীয় ব্যক্তি জানান, ওই ঘটনার পর অভিযুক্ত ব্যক্তিকে ঘটনাস্থল থেকে মারধর করা হয়, তারপর তাকে হাসপাতালে নেওয়া হলে সে পালিয়ে যায়। একবার চিন্তা করে দেখুন, ২৫ বছর বয়সী একজন নারীকে বিবস্ত্র করে ধর্ষণ করার জন্য নির্যাতন চালানো হচ্ছে এবং সেই ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হলো, তাহলে সেই ভুক্তভোগী নারী কতটুকু সম্মান নিয়ে তার ফ্যামিলিতে বেঁচে থাকবে?
এত বড় একটা ঘটনার পরেও পুলিশ তৎক্ষণাৎ কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, বরঞ্চ গতকাল রাতে যারা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে তাদেরকে আটক করা হয়। যদিও এই ভিডিওটি যারা ধারণ করেছে তারা মোটেও কাজটা ঠিক করেনি, কিন্তু যদি এই ভিডিওটা ধারণ না করা হতো তাহলে এই বিভীষিকাময় ঘটনা আমরা কেউই জানতে পারতাম না। তারপরে বলবো, ভুক্তভোগী নারীর সম্মানের ক্ষেত্রে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা ঠিক হয়নি।